আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির আজকে হচ্ছে আপনার পঞ্চাশ দিন বয়স। তো পঞ্চাশ দিন বয়সে মাশাআল্লাহ মুরগিও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। ওজনটাও আলহামদুলিল্লাহ একবারে খারাপ আসে নাই, মোটামুটি ভালোই আসছে। তো আটচল্লিশশো পিস নিয়েছিলাম দুই সেট মিলিয়ে আর কি। তো এখানে এই সেট, এইটা আমার যেহেতু বড় সেট, আমার এইটাতে আলহামদুলিল্লাহ আঠাশশো পিসের মতো আছে এবং বাকি আমার ওই পাশে যে সেটটা আছে ওইটাতে আছে হচ্ছে আপনার উনিশশো পিসের মতো। সব মিলিয়ে আমার আটচল্লিশশো পিসের মধ্যে একশো বিশ পঁচিশ তিরিশ পিসের মতো নষ্ট হয়েছে এই পর্যন্ত। এবং আমার এই পর্যন্ত খাবার যেটা খাইছে সেটা হচ্ছে সব মিলিয়ে প্রায় একশো, দুইটার হিসাব যেহেতু একসাথে দুই খামার মিলিয়ে আমার কিন্তু প্রায় একশো একানব্বই ব্যাগ খাবার এই পর্যন্ত মুরগি পেটে গেছে, আর আর পি সোনালি ফিড যেটা আর কি এটা। এবং এই পর্যন্ত আমার ওষুধ খরচ যেটা, ওষুধ খরচ হচ্ছে আমার সব মিলিয়ে আপনার প্রায় ঔষধ, বিদ্যুৎ বিল, তারপরে লিটার যেটা চাই আছে এবং ওর সঙ্গে ভ্যাকসিন ট্যাকসিন সব সহ প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো এই পর্যন্ত খরচ চলে গেছে। আমি কিন্তু এখন চাইলে মুরগি বিক্রি করতে পারি আলহামদুলিল্লাহ। এখনো প্রায় আমার যে খাবার খাইছে খাবারের অনুযায়ী কিন্তু মুরগি আমার নয়শো গ্রামের মতো এভারেজ থাকার কথা এবং আশা করতেছি নয়শো গ্রাম হবে ইনশাল্লাহ। এবং আমি যেহেতু মুরগিটা প্রায় এগারো অথবা বারো করে বিক্রি করবো, যেহেতু মুরগি সুস্থ আছে, বাজারটা আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি খারাপ না, দুইশো ষাট সত্তর পঁচাত্তর টাকা আছে। তো এই হিসাবে আমি মুরগিটা আপাতত বিক্রি করতেছি না, আরো তো দশ বারো দিন পরে বিক্রি করার সম্ভাবনা আছে। এবং বাজারটা যেহেতু সামনের মাস, সামনের মাসে যেহেতু আপনার বাজারের মাসের প্রথমে কিন্তু একটা বাজার ভালো থাকে, মাসের দশ পনেরো তারিখ বা আট দশ তারিখ বা পনেরো তারিখের দিকে কিন্তু বাজারটা ভালো থাকে। তো ওই সময় মুরগি বাজারটা যেহেতু একটু ভালো থাকে ওই সময় বিক্রি করার চিন্তা ভাবনা আছে। এরপরেও যদি ভালো বুঝি অনেক সময় বাজার ভালো থাকে বা ভালো মনে হয় নিজের কাছে, তাহলে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তো ভালো একটা ওজন আসছে এবং আপনাদের আমি কিন্তু ভিডিও দিতেছি না বেশি, কারণ হচ্ছে আমি এই মুরগি পালন করে এবার খুবই ব্যস্ত এবং মানে অনেক ব্যস্ত এবার মুরগি পালন করে, কারণ নিজেই আমি দুইটা শিফটের মধ্যে নিজে খাবার দিই তিন বেলা। তো বুঝতেই পারতেছেন মোটামুটি দূরে যাওয়ার কোনো সুযোগ নেই এবং ভিডিও খুব বেশি দেই না, একটু প্যারেশানিতে আছি কারণ মুরগি কোন সময় কোনটা হয়ে যায় এই অবস্থা। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এখন মুরগি যে সমস্যাটা একটু সমস্যা, সেটা হচ্ছে মুরগির একটু ঠান্ডার সময় ঠান্ডার সমস্যা আছে এবং একটু কলিয়ান্ট্রের বা নিক্রোটিক এন্টারাইটিস একটু সমস্যা আছে, সমস্যাটা আছে। এছাড়া আলহামদুলিল্লাহ মুরগির কোনো সমস্যা সমস্যা নাই। এবং আমার দুই সেট মিলিয়ে কিন্তু প্রায় সাড়ে সাত বস্তা খাবার খাচ্ছে চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টায় কিন্তু সাড়ে সাত বস্তা খাবার খাচ্ছে। এবং সবচেয়ে বেশি সমস্যাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে লিটারের সমস্যা, যেহেতু বৃষ্টি, হ্যাঁ লিটারের সমস্যাটা একটু হচ্ছে। তো তারপরেও লিটারটা মোটামুটি যত কষ্ট করা করা লাগতেছে একটু করতেছি আর কি। শেষ পর্যন্ত দেখা যাক কি হয় ইনশাল্লাহ, দোয়া করবেন। এবং এই মুরগির আপডেট আমি আপনাদের দেবো এবং যে ওষুধগুলো আমি আপনাদের দেখাইছি কি কি ওষুধের মাধ্যমে এই মুরগিগুলো আমি পালন করছি এবং আমার মুরগি কতটুকু ওজন আসবে বা আসছে সবগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমি যেহেতু এগারো করে বিক্রি করবো, আর অন্তত চিন্তা ভাবনা আছে অন্তত দশ বারো দিন পরে মুরগিগুলো ছাড়ার সম্ভাবনা আছে বা ইচ্ছা করতেছি। এর আগেও যদি বাজার ভালো বুঝি বা মেন্টালিটি ঘুরে যায় বা নিজের মন ঘুরে যায়, তাহলে হয়তো বিক্রি করে দেওয়ার সম্ভাবনা আছে যদি বাজার ভালো পায় আর কি। তো দোয়া করবেন ইনশাল্লাহ। এবং সোনালি সুপার হাইব্রিড প্লাস ভালো মানের বাচ্চা এখনো যারা নেন নাই তারা নেবেন, কারণ হচ্ছে সামনের যে বাজারগুলো থাকবে সামনের দিনগুলোতে কিন্তু বাজার সোনালী মুরগির বাজার কিন্তু এত একটা কমবে না। যারা আমরা লস খাইছি তারা কিন্তু এইখানে কিন্তু সময় মোটামুটি লাভ করার। এবং আমি কিন্তু অনেকে বলছি আগেই যে আপনারা তাড়াতাড়ি বাচ্চা নেন, তাড়াতাড়ি বাচ্চা নেন। ঈদের পরে কিন্তু সবাই বলছি যে মোটামুটি বাচ্চা নেন। অনেকে হয়তো নিছে, অনেকে হয়তো নেয় নাই। যারা বেশি পণ্ডিত তারা হয়তো নেয় নাই, যারা বেশি পণ্ডিত না কম বুঝে তারা হয়তো নিছে, আলহামদুলিল্লাহ তারা বাজারও কিন্তু ভালো পাবে। এবং এখনো যারা বাচ্চা নিবে তারাও বাজার পাবে, এবং আর সামনে আরো এক দুই মাস পরেও যারা বাচ্চা নিবে তারাও কিন্তু বাজার ভালো পাবে ইনশাল্লাহ, আমি আশা করতেছি আর কি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। তো আপনারা যারা বাচ্চা নিছেন, যারা বাচ্চা এখন রেডি আছে বা বিক্রি উপযুক্ত আছে, তারা কিন্তু মোটামুটি বড় মুরগি বিক্রি করবেন। কম ছোট মুরগি বিক্রি করা থেকে বড় মুরগি বিক্রি করা অনেক লাভজনক। আপনি মুরগিটা দশ কেজি এগারো বিক্রি করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন বেশি। আবার অনেক জায়গায় হয়তো এটা হয় না, বা অনেক জায়গায় হয়তো বেশি বড় মুরগি বিক্রি করা যায় না। তো এটাও খেয়াল রাখবেন যে কত কত সাইজের মুরগি আপনি বিক্রি করতে পারবেন। আমার এখানে আমি বারো সাইজ তেরো সাইজ পর্যন্ত বিক্রি করতে পারবো প্রতিটা মুরগি, যার কারণে আমি কিন্তু একটু বেশি বড় মুরগি পালন করার চিন্তা ভাবনা কিন্তু করতে পারি। তো দোয়া করবেন ইনশাল্লাহ। এ পর্যন্ত প্রায় সাড়ে সাত ব্যাগ খাবার দৈনিক যাচ্ছে আমার এই আটচল্লিশ পিস মুরগিতে, এবং আমার প্রায় একশো একানব্বই বস্তা খাবার খাইছে। আমি যদি বাইশ কেজি এফসিআর ধরি তাহলে আমার মুরগির নয়শো গ্রাম ওজন হওয়ার কথা আর কি, আশা করি এমনই হবে ইনশাল্লাহ। এবং বাকিটা বিক্রি করার পরে আপনি আমি আপনাদের শেয়ার করবো যে কত ব্যাগ খাবার খায়, কতটুকু ওজন আসছে এবং কেমন টাকা লাভ হওয়ার সম্ভাবনা হয়েছে বা কতটা লাভ হয়েছে ইনশাল্লাহ। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।